হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবা। ওই যে যে মানুষ এদিক দিয়ে যাইবো। এ তোমার নাম কি? সুমন। তোমার আব্বুর নাম?
আমার বোন নিজাম।
নিজাম জমাদার। এই নিজাম নাকি?
হ্যাঁ,
তোমার দাদার নাম কি?
সালাম।
সালাম জমা। এলাকায় না থাকলে ওলা আমরা চিনি না। জিগে দাদার নাম তো জিগেন লাগে। কোন জমানায় আইলাম রে। মাছ কি দেহের পারুম তো? মাছ দেহের পারুম তো?
মাছ সম্ভাবনা নাই। আরে পানি শুকাই গেছিল একবারে, আবার তো বৃষ্টি বৃষ্টি হয়ে আবার হয়েছে।
এদিকে যাবেন?
ভাই নৌকা আসতেছে, আসো। হ্যাঁ আর দেখা
মাছ তো এসে ভেজে যাও। মাছ আছে কিন্তু।
জামাই কই না, সম্পর্ক কিন্তু তোমার বাপের সাথে ঘুরে যাবে না তোমার।
আমাদের মাছ চলে আসতেছে মাছ ধরার জন্য। ভিডিও করতেছি কইলাম। আমাদের মাসুদ ভাই উপস্থিত হয়ে গেছে মাছ ধরার জন্য। এখন আমার নামার বাকি আছে আর কি।
আরে না, আনার করে এদিকে আয়, মাছের ধরে একটু হিসেব বুঝাই দিই তোরা। আরে এলো পানি কইরে।